মনে হয় যে নতুনদের সাথে কাজ করা বেশ মচমচে একটা ফিল কাজ করে আর কি। রসায়ন তো আমাদের সবার সাথেই জমতে হয়, যেহেতু আমরা রসায়নের গল্প করি। তানজিন তিশা খুবই দুর্দান্ত পারফর্মার। এই গল্পটা যখন আসলো আমার কাছে, আমার কাছে একটু বিশেষ চ্যালেঞ্জ ফিল হলো যে এই কাজটা আমি করতে চাই, কারণ এটা একটা শ্রেণীর গল্প, এটা একটা মানুষের সংগ্রামের গল্প, এবং বিশেষ করে শ্রেণীর গল্প এবং একটা সমাজের গল্পও বলা চলে, যে সমাজে আমরা আসলে নানাভাবে মানুষকে ছোট করতে চাই, ইয়ে করতে চাই। তো এই গল্পটা চরিত্র আসলে পেশাগতভাবে হচ্ছে তার বংশ পরম্পরায় হয়ে আসা, এটা অনেকটা যাত্রার মতো, বাট তাও না। আমি যদি বলি যে এই পেশাটায় দেখা যায় একজন গান করেন বা পুরো একটা টিম গান করে, আর একজন হচ্ছে মেয়ে সেজে সেটা পারফর্ম করেন, যেটা মানুষের কাছে উপভোগ্য হয়। তো এটা এই প্রফেশনটা ধীরে ধীরে এখন প্রায় বিলুপ্তের পথে। তো এই প্রফেশনটাই থাকা এবং এটাকে ওন করা, এবং যখন সেই আমাদের যদি বলি যে এই সমাজে মানুষের সাথে মিশতে চায়, একটা জায়গায় সে পৌঁছাতে চায়, তো তখন সে নানা রকম আসলে বাধার সম্মুখীন হয়, নানা রকম কটু কথার সম্মুখীন হয়। তো তখন প্রশ্ন আসে যে আমরা কি শুধু আর্টটাকে গ্রহণ করি, আর্টিস্টকে না? তো এই প্রশ্নটা এই গল্পটা করে আর কি, যেই কারণে এই গল্পটার প্রতি আমার ভালো লাগা, যে এই কাজটা আমি করতে চাই, এবং করার পর বেশ এবার এটা এটা সেকেন্ড পুরস্কার পাওয়া এই গল্পের জন্য। মনে হয় যে নতুনদের সাথে কাজ করা বেশ মচমচে একটা ফিল কাজ করে আর কি তখন, যে নাইস, দেখি ও কীভাবে ভাবছে, ও কীভাবে কাজটা করছে। এবং সাদনিমা বেশ ভালো, এবং সাদনিমা ভবিষ্যতে আমি মনে করি যে দুর্দান্ত আমাদের একজন অ্যাক্ট্রেস হতে যাচ্ছেন, তার জন্য অনেক শুভকামনা। রসায়ন তো আমাদের সবার সাথেই জমতে হয়, যেহেতু আমরা রসায়নের গল্প করি, সো নতুন পুরাতন সবার সাথেই। আমার আসলে রসায়নটা হতে হয় গল্পের সাথে আমার ক্ষেত্রে আর কি, আমার যদি অবজারভেশন এটাই আমার ক্ষেত্রে, যে আমি গল্পটাকে বিশ্লেষণ করি, এই সিনটাকে কীভাবে আসলে আমি প্রকাশ করব, সেই বিশ্লেষণটা, সেটাই আসলে মেন রসায়ন হয় আর কি। আমার বড় পর্দায় যাওয়ার এখনও কোনো প্ল্যান নাই আসলে। আমি বড় পর্দায় যে কাজ করছি না তা না, কাজ করছি যেগুলো হচ্ছে একটু ওই আর্কাইভ হিসেবে থাকবে, এর জন্য যে জাস্ট আমার ভালো লাগবে যে আচ্ছা আমি একটা ফিল্ম করলাম এবং কিছু মানুষ এটা দেখলো বা বা দিল, যেটা একটা ভিন্নধর্মী কাজ হলো এরকম। কিন্তু কমার্শিয়ালি আসলে আমার মনে হয় যে আমি এখনও প্রস্তুত না, বাট যখন আমি প্রস্তুত হব তখন আমি যোগাযোগ করার চেষ্টা করব এবং আমি কমার্শিয়ালি আসার ট্রাই করবো আর কি, কারণ আমি ওটাও করতে চাই, বাট আমি এখনও প্রস্তুত না। তানজিন তিশা খুবই দুর্দান্ত পারফর্মার এবং দারুণ অভিনেত্রী উনি। ওনার সাথে আমি কাজ করি, তো আমার ক্যারিয়ারের শুরু থেকেই ওনার সাথে আমার কাজ হয়, এবং আমি খুব লাকি যে আমি দারুণ সব অ্যাক্ট্রেসদের এসে পেলাম, তাদের কাছ থেকে আমার অনেক কিছু শেখা। এবং আমরা যদি বলি যে আমাদের ব্যক্তিগতভাবে আমরা খুবই আন্তরিক, এবং যখন আমরা সেটে থাকি খুবই আন্তরিক, এবং আমাদের বোঝাপড়াটা খুব ভালো। দীর্ঘ কাজ করার সুবিধা হচ্ছে এটা যে আমরা বুঝতে পারি কে কী রকম করে ভাবছি ব্যাপারটাকে এবং কেমন কি আমরা প্লে করতে চাই। কাজল রেখা সর্বশেষ ছিল, সামনে এর ভিতরে আরও দুইটা ফিল্ম করা হলো আমার, সাড়ে তিন হাত ভূমি, তারপর হচ্ছে আপনার লাস্ট কাজ করলাম সাড়ে তিন হাত ভূমিতে, এবং আরেকটা হচ্ছে জীবন আমার বোন, এটাই। আর তারও আগে কাজ করা হচ্ছে বনলতা সেন। তো বনলতা সেন খুব শীঘ্রই আসবে, হয়তো এই বছর বা সামনের ঈদে আসবে, এরকম একটা ঘোষণা আসতে পারে।